নমস্কার, আমি প্রসেনজিৎ কাপড়ি, হাওড়া সিটি পুলিশের সাইবার ক্রাইম থানার ইনচার্জ। আজ সাইবার অপরাধের এক বিশেষ ধরনের প্রকার সম্বন্ধে আপনাদেরকে অবগত করব। তার থেকে কিভাবে আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখবেন প্রতারকদের হাত থেকে। এই ধরনের প্রতারণায় প্রতারকরা আপনাদের কল করবে এবং জানাবে বহুদিন যাবৎ এলপিজি ব্যবহার করার কারণে আপনার একটি এক্সট্রা সাবসিডি তৈরি হয়েছে, যেটি পাওয়ার জন্য আপনাকে কিছু তথ্য শেয়ার করতে হবে। আর এর জন্য প্রতারকরা আপনাকে আপনার ব্যাংকিং ডিটেলস চেয়ে নেবে এবং পরবর্তীতে আপনি দেখবেন আপনার ফোনে কিছু ওটিপি আসছে, যেগুলো আপনাকে শেয়ার করতে বলা হবে। অথবা হোয়াটসঅ্যাপ কলে ভিডিও কল করে আপনাকে আপনার মোবাইল ফোনের স্ক্রিন শেয়ার করতে বলা হবে, যেক্ষেত্রে প্রতারকরা আপনার ফোনে আসা ওটিপিগুলো নিজেরাই কিন্তু রিড করতে পারবে। আরও একটি মেথডে হয়তো আপনাকে একটি লিঙ্ক পাঠানো হবে এবং বলা হবে এই সাবসিডি পাওয়ার জন্য আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন এবং এখানে যে তথ্যগুলো চাওয়া হচ্ছে সেটি পূরণ করুন। খেয়াল রাখবেন, এই তথ্যগুলো কিন্তু আপনার ব্যাংকিং ডিটেলস এবং গোপনীয় তথ্য, যেগুলো আপনি শেয়ার করলে পুরো আপনার ব্যাংকিং ক্রেডেনশিয়াল প্রতারকদের হাতে চলে যাবে। তাই সচেতন থাকুন, এই ধরনের কোনো অযাচাইকৃত লিঙ্ক থেকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন না। আপনার ব্যাংকিং কোনো ওটিপি কোনো অজানা ব্যক্তিকে শেয়ার করবেন না। এলপিজি ব্যবহার করার কারণে কোনো এক্সট্রা সাবসিডির কিন্তু কোনো এই মুহূর্তে কনসেপ্ট নেই। এই ধরনের প্রতারণামূলক কল এলে সেগুলো এড়িয়ে চলুন। যে কোনো রকম সাইবার প্রতারণার শিকার হলে অবিলম্বে আপনি আপনার নিকটবর্তী থানা অথবা সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানান অথবা 1930-তে কল করে আপনার অভিযোগ দায়ের করুন। সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।